আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এইচএসসি ইন্টারমিডিয়েটের ফিজিক্সের একটা টপিক, ফিজিক্স ফার্স্ট পেপার একটা টপিক, সেটা হচ্ছে মুক্তিবেগ, এসকেপ ভেলোসিটি। এসকেপ ভেলোসিটি হচ্ছে, মনে করেন যে আমরা বলি বা অনেকে বলে যে আপনি যদি উপরের দিকে থুতু মারেন, স্যাপ দেন, ওই স্যাপ আপনার গায়ে ফিরে আসবে, তাই তো? ওইটা আপনার গায়ে ফিরে আসবে, কিন্তু না, বিজ্ঞান প্রমাণ করছে যে আপনি যদি স্যাপ দেন অনেক সময় নাও ফিরে আসতে পারে। উপরের দিকে বরাবর থুতু মারবেন, আপনার দিকে ফিরে নাও আসতে পারে, এটা একদম চলে যাবে। এসকেপ ভেলোসিটি, মুক্তিবেগ হচ্ছে এমন একটা বেগ, এমন একটা ভেলোসিটি, যদি আপনি যে কোনো একটা গ্রহে থাকেন, যে কোনো একটা গ্রহে আছেন, কারণ ওই গ্রহে আপনার কোনো কিছু পছন্দ হয় নাই, এটা মানুষ হইতে পারে, হ্যাঁ, বা যে কোনো বস্তু হইতে পারে, আপনার স্যাপ হইতে পারে, উপরের দিকে মারবেন, হ্যাঁ, ওইটা আর ফিরে আসবে না পৃথিবীতে। এটাকে বলে রাখছি এসকেপ ভেলোসিটি কখনোই যেই বস্তুকে মারবেন তার ভরের উপর, তার ম্যাসের উপর ডিপেন্ড করে না। হ্যাঁ, আপনি যদি কারো ভালো না লাগে, কোনো মানুষের ভালো না লাগে, ওর আপনি ঢেল দিলে ওরও যা অবস্থা, ওর যেই ভেলোসিটি দিলে ও চলে যাবে। আবার মনে করেন যে আপনি স্যাপ যদি ওই ভেলোসিটি দিতে পারেন, স্যাপও চলে যাবে। আবার এই কলম যদি দিতে পারেন, কলমও চলে যাবে। এটা ম্যাসের উপর ডিপেন্ড করে না যে একটা ভারী বস্তু বা একটা হ্যাঁ ছোট বস্তু, হালকা বস্তু, এগুলোর উপর যে ডিপেন্ড করবে তা না, আপনি ভেলোসিটি দিলেই হবে। এখন আসলে কি দেখেন, আলটিমেটলি এটা তো মনে করেন একটা গ্রহ, গ্রহের মধ্যে আপনি দিলে ওই গ্রহতে আর ফিরে আসবে না। হ্যাঁ, এখন আমি পৃথিবীর জন্য চিন্তা করি, পৃথিবীর কথা, এটা মনে করেন পৃথিবী। এখন আপনার বিসমিল্লাহ বলে কারো যদি আপনার পছন্দ না হয়, হ্যাঁ, তখন আপনি কি করবেন, বিসমিল্লাহ বলে উপরের দিকে দিবেন ঢেল। ঢেল দিলে ও আর আল্লাহর দুনিয়া আর জীবনে ফিরে আসবে না। এখন মিনিমাম কত ভেলোসিটি দিলে সে আর এই পৃথিবীতে ফিরে আসবে না? আপনি যদি ইচ্ছা হয় স্যাপ দিব, দেন স্যাপ, যদি এত ভেলোসিটি দিতে পারেন স্যাপ ফিরে আসবে না। এখন আলটিমেটলি জি একটা মান আমরা জানি, মহাকর্ষীয় ধ্রুবক একটা জি এর মান জানি six point six seven three into ten to the power minus eleven newton meter square per kg square. আর ম্যাস, ম্যাস কি, এই পৃথিবীটা যদি আপনি দাঁড়িপাল্লা দিয়ে মাপেন, হ্যাঁ, দাঁড়িপাল্লার মধ্যে যদি রাখেন, পৃথিবীর একটা ম্যাস পাবেন, ভর পাবেন। তাহলে পৃথিবীর ভর কি, six into ten to the power twenty four kg, এত কেজি। আর পৃথিবীর রেডিয়াস, ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধকে আপনি যে ফুটবল চিন্তা করেন, থ্রি ডি কিন্তু ফুটবলে এভারেজ ব্যাসার্ধ হচ্ছে এটা six point four into ten to the power six meter, not kilometer, meter. এখন আপনি যদি মান টান বসান, হ্যাঁ, আপনার মন চাইলো যে আপনি এই মান বসাবেন, এই ভি মান হচ্ছে এসকেপ ভেলোসিটি, আপনি এই সূত্রের মধ্যে মানটা বসাবেন। সূত্রের মধ্যে মানটা বসানোর পরে আপনি ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করার পরে আমার অ্যান্সার কত আসে দিয়ে আসেন। আপনি হচ্ছে এই ক্যালকুলেশন করবেন, করার পরে এখানে টু ইন্টু দিবেন, জি এর মান দিবেন ten to the power minus eleven into six into ten to the power twenty four, আর নিচে হচ্ছে আর এর মান six point four into ten to the power six meter per second. তাহলে আপনি যদি এটা দেন, এটা আলটিমেটলি কত আসবে, এটা আসবে এলিভেন এটা আসবে one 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 eight three point one three five meter per second. তাহলে এত মিটার পার সেকেন্ড বেগে মিনিমাম আপনি যদি ঢেল মারতে পারেন তাহলে এটার ফিরে আসবে না। এটা কিলোমিটার যদি হিসাব করেন এটা আসবে প্রায় eleven point two eleven point two kilometre per second. মানে এক সেকেন্ডে আপনি একটা বস্তুকে ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার যদি দিতে পারেন তাহলে ওই বস্তু আর আল্লাহর দুনিয়ায় ফিরে আসবে না, বিশ্বাস করেন আসবে না। এটা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে, পৃথিবীর ক্ষেত্রে এই জিনিসটা। এখন আমার মাঝে মাঝে মন চায় বাংলাদেশ যে ক্রিকেট দল আছে, বাংলাদেশ ক্রিকেট দলে এসকেপ ভেলোসিটিতে আমি ছুঁড়ে মারি, ওরা ওরা জানি আর পৃথিবীতে ফিরে না আসে। ওদের মাঝে মাঝে খেলাখুলা দেখা এমন মাথা মাথা নষ্ট এরকম। আপনার যদি কারো অপছন্দের ব্যক্তি থাকে আপনার পৃথিবীর জন্য এই ভেলোসিটি দিলেই হবে। এটা যে কোনো ব্যক্তি যে কোনো বস্তুর ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কারণ আপনি যারা অপছন্দ করেন সে মোটা হোক, চিকন হোক, হ্যাঁ শুকনা হোক, পাতলা হোক, হ্যাঁ এ কোনো যায় আসে না। আপনি ওটা ঢেল, এই ভেলোসিটি ঢেল দিলে হবে। আবার আপনি যদি থুতু এত ভেলোসিটিতে উপরে উঠাতে পারেন ও আর ফিরে আসবে না। ধন্যবাদ সবাইকে।